পাত্রীর বয়স বিশ বছর, পাত্রী অবিবাহিতা। তিনি টঙ্গী গাজীপুরে বসবাস করছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে IT অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর বায়োডাটা নিয়ে চলে এসেছি। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করছি তার আইডি নাম্বার। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two three seven three five two. পাত্রীর বয়স বিশ বছর, তার নাম পিঙ্কি আক্তার প্রিয়া। আমাদের পাত্রীর উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী অবিবাহিতা। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাস করেছেন। আমাদের পাত্রী বোরখা পরিধান করেন। খাবারের দিক থেকে বাঙালি খাবার তার পছন্দ। তিনি টঙ্গী গাজীপুরে বসবাস করছেন। আমাদের পাত্রীর ভাই রয়েছে, বোন নেই। পাত্রীর ভাই অবিবাহিত। পাত্রী কুমিল্লার স্থানীয় বাসিন্দা, বর্তমানে তারা ঢাকাতে অবস্থান করছেন। পাত্রী তার পরিবারের সাথে অর্থাৎ বাবা মা ভাইয়ের সাথে বসবাস করেন। এবার জানিয়ে দিব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের পাত্র হতে হবে। বয়স হতে হবে বিশ থেকে ছাব্বিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে ছয় ফুটের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। ব্যবসায়ী অথবা ভালো কোনো চাকরিজীবী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং শ্যামবর্ণ হলে ভালো হয়। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না, তবে কুমিল্লার পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রীর পরিবার রাজি আছে। এই ছিল আমাদের অবিবাহিত কম বয়সী পাত্রীর বায়োডাটা। আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের এই অবিবাহিত কম বয়সী পাত্রীর পরিবারের সাথে। কিভাবে যোগাযোগ করবেন জানিয়ে দিচ্ছি। আপনারা যারা ঘরে বসে যোগাযোগ করতে চাচ্ছেন তারা অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করুন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলে জানতে পারবেন। অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনার জন্য থাকছে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের অসংখ্য হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বারে কল করে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর জানতে পারবেন অথবা অন্যান্য পাত্রপাত্রী সম্পর্কেও জানতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য আমাদের পেজে প্রতিনিয়ত নতুন নতুন পাত্রপাত্রীর সিভি দেওয়া হচ্ছে, সেখান থেকেও আপনারা আপনাদের জীবন সঙ্গী অথবা সঙ্গিনী খুঁজে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।